বিরতির পর স্বাগত। আজ বাম অঙ্গ সংগঠনগুলির উদ্যোগে শহীদ দান দিবস পালন করা হয়েছে। জানা যায় এআইএমএসএসএ এবং এআইডিওয়াইও এআইডিএসও এর উদ্যোগে স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা শহীদ চন্দ্রশেখর আজাদের পঁচানব্বইতম শহীদ দান দিবস আজ পালন করা হয়েছে। পোস্ট অফিস চৌমুহনী এলাকায় এই শহীদ দান দিবস পালন করা হয়। শহীদ দান দিবসকে কেন্দ্র করে সংগঠনের নেতা নেত্রীরা, সংগঠনের যারা কার্যকর্তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন। পোস্ট অফিস চৌমুহনী এলাকায় প্রত্যেক বছরই এই শহীদ দান দিবস পালন করা হয়। এই বছরও কিন্তু ব্যতিক্রম হয়নি। এই বছরও শহীদ চন্দ্রশেখর আজাদের পঁচানব্বইতম শহীদ দান দিবস পালন করা হয়। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আজ সাতাইশে ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ সালের আজকের এই দিনে, সাতাইশ ফেব্রুয়ারির দিনে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান বিপ্লবী দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের আজ পঁচানব্বইতম শহীদান দিবস। আজ আমরা ভারতবর্ষের এই যে স্বাধীনতা সময় যিনি নিজের জীবন হাসতে হাসতে স্বাধীনতার জন্য বিলীন করে দিয়েছিলেন, সেই মহান দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস পালনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ছাত্র যুব সংগঠন এআইডিএসও, ডিআই, এমএসএস সারা দেশব্যাপী আমাদের দেশের সমস্ত আপোষহীন ধারার বিপ্লবীদের শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তাদের যে জীবন কাহিনী ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই প্রত্যেক প্রত্যেকবার আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ করি। আজকেও আমরা চন্দ্রশেখর আজাদের যে জীবন সংগ্রাম, যেমন স্বাধীনতা আন্দোলনে ওনার যে নির্ভীক দেশপ্রেম, যে সাহসিকতা, ওনাকে যখন ব্রিটিশরা সবাই মিলে ঘিরে ধরেছিল এবং মাথা উঁচু করে উনি পঁচিশ বছর বয়সে এই দেশের জন্য নির্ভীকভাবে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু ওনার যে দেশপ্রেম, ওনার যে জীবনের স্বপ্ন আজও স্বাধীন দেশে আজও অপরিত। উনি যে চেয়েছিলেন দেশ স্বাধীন হলে দেশের সমস্ত মানুষ সমস্ত প্রকার শোষণ বঞ্চনা থেকে মুক্তি পাবে, কিন্তু আজও স্বাধীন দেশে আমরা লক্ষ্য করছি যে শিক্ষা, স্বাস্থ্য, সাধারণ মানুষের যে জীবন জীবিকা আজও তারা ঠিকমতো ভোগ করতে পারছে না। এবং ইতিহাসে আজকে দেখুন স্বাধীনতা সংগ্রামীদের জীবন কাহিনী পাঠ্যপুস্তকে নেই। আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে সমস্ত দেশপ্রেমিকদের জীবন কাহিনী ছাত্র সমাজের মধ্যে তুলে ধরতে হবে, তাদের জীবন কাহিনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করতে হবে এবং শিক্ষা স্বাস্থ্যের অধিকার যেমন সকলে পায়, সেই ধারাবাহিকতায় তাদের যে স্বপ্ন, তাদের স্বপ্নকে পূরণ করার স্বার্থেই আমরা নানা ধরনের কর্মসূচি পালন করছি। সারা দেশব্যাপী আজকের এই দিনে এই দিনটি পালন করা হচ্ছে। আমরা ছাত্র যুব সংগঠন ডিএসও, ডিআই ও এমএসএস আজকে এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা এখানে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ এবং আজকে সারাদিন ব্যাপী চন্দ্রশেখর আজাদের যে বেজ আমরা জনসাধারণের মধ্যে পৌঁছে দেব। আমি রাজ্য সভাপতি এআইডিএসও রামপ্রসাদ আচার্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, কিভাবে এই দিনটি পালন করা হয় এবং এই দিনটির যে তাৎপর্য সে কথাও কিন্তু তিনি তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। আজ চন্দ্রশেখর আজাদের পঁচানব্বইতম শহীদান দিবস, কিভাবে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা ছিলেন তার যে ইতিহাস সম্পূর্ণটাই কিন্তু বর্ণনা করলেন সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।